মনিপুর চক্র বা সোলার প্লেক্সাস, আমাদের নাভির ঠিক তিন আঙুল উপরে। সোলার কথা অর্থ কি? সূর্য। সূর্য সোলার, সূর্যকে আমরা যখন জল অর্পণ করি, স্নান করে উঠে কাঁসার বা পিতলের পাত্রে জল দিয়ে ওং জবাকুসুম শঙ্কর শঙ্কর ওং মহাদ্যুতিম ধন্তারিং সর্ব পাপগ্নং প্রণতস্মি দিবাকরম যখন জপ করছি, জাস্ট তিনবার জপ করে আমরা জলটা অর্পণ করি, তো এই যে অর্পণ করছি, এটা কি হয়? আমাদের মান সম্মান প্রতিপত্তি দেয়, কাজে কর্মে বাধা থাকলে সেটাকে কাটিয়ে দেয়, পেটের যাবতীয় সমস্যাকে হিলিং করে দেয়। তো সেম ভাবে আপনি যদি আপনার নাভির তিন আঙুল উপরে মনিপুর চক্রে হিলিং করেন, ওই সূর্যকে স্ট্রং করা হয় এখান থেকেও আপনার মনিপুর চক্র স্ট্রং হয়ে যাবে। সঙ্গে সঙ্গে পেটের যদি কোনো সমস্যা থাকে, অ্যাসিডিটি বা অম্বল, গ্যাস, কারোর অ্যালার্জি আছে, যে কোনো ক্ষেত্রে স্কিনের কোনো প্রবলেম আছে, সারছে না কিছুতে, রেকি করুক, ওই চক্রে হিলিং করুক, এক মাসের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে। ধরুন অ্যালার্জি, প্রচন্ড অ্যালার্জি হয়, মানে সব দিক থেকে ব্যালেন্স করে দেয়। আর কি করে রেকি? আমাদের লিভার, পেট, পিত্তাশয় মানে পিত্তথলি সম্পূর্ণটাকে সুস্থ রাখতে সাহায্য করে, আমাদের শক্তি দেয়, আমাদের বুদ্ধি মানে বুদ্ধিকে চৌকস করে তোলে। এবং সেই সঙ্গে সঙ্গে এটা কি করে? এটা অগ্নিতত্ত্ব, আগুন, অগ্নিতত্ত্ব। এটা হলুদ রং, আর এই চক্রের হলুদ রং, এটা পরম আনন্দ দেয়, সবসময় মনে আনন্দ থাকবে। এই কি করছেন, কোনো টেনশন যাই করুন না কেন, আপনি ডাল ভাত খেলেও টেনশন নেই, মাংস ভাত খেলেও টেনশন নেই, সবেতেই ব্যালেন্স লাইফ। আর কি, এটা জীবনে অর্থ সমৃদ্ধি দেয়, অর্থনৈতিক সমৃদ্ধি, সূর্যের সঙ্গে কানেক্টেড, মান সম্মান দেয় বলেছি। এটা যাদের ঈর্ষা থাকে, মানে অনেক সময় অন্যের উন্নতিতে ঈর্ষা করে, ঈর্ষাটাকে ব্যালেন্স করে দেয়। এই চক্র সঙ্গে মানে এই ধরুন নাভির তিন আঙুল উপরে তো, আর আমাদের নাভির ঠিক বাঁ দিকে তিন আঙুল দূরে একটা হরমোন গ্রন্থি রয়েছে, যার নাম হচ্ছে প্যানক্রিয়াস। এই প্যানক্রিয়াস হচ্ছে আমাদের মনিপুর চক্রকে সুস্থ রাখতে সাহায্য করে। প্যানক্রিয়াসের কাজ কি? ইনসুলিন তৈরি করে, সুগার, যাদের ডায়াবেটিস আছে অর্থাৎ তাদের ওই প্যানক্রিয়াসটা ডিস্টার্ব আছে, তো ওই প্যানক্রিয়াসে যদি হিলিং নেয়, সুগার থাকলে সুগার কন্ট্রোল হয়ে যায়। এরকম ভাবে আপনার সুগারকেও আপনি কন্ট্রোল করতে পারেন। প্লাস এর কি হয়, এর একটা মন্ত্র আছে, মন্ত্রটা হচ্ছে রাম অথবা রাং, এটা হচ্ছে চক্র মন্ত্র, বৈদিক মন্ত্র, চক্রকে অ্যাক্টিভ করার জন্য।